জয় শ্রীকৃষ্ণ। সংসারে অশান্তি, টাকার অভাব, জন্মাষ্টমীতে এই কাজ করলেই মিলবে মুক্তি। চলুন জানি কি করলে অশান্তি থেকে হবে মুক্তি। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনায় মাতবেন রাখাল ভক্তরা। কিন্তু এই হিন্দু ধর্মের এই উপাচারকে কেন্দ্র করেই আবর্তিত হয় একাধিক কথকতা। এই আরাধনার ফলেই অগাধ পুণ্যলাভের কথা বলেন অনেকেই। কিন্তু জন্মাষ্টমীর সঠিক পালনেই নাকি মিলতে পারে একাধিক দুর্ভোগ থেকে মুক্তি। সংসারে অশান্তি থেকে শুরু করে টাকার অভাব, প্রায় সব ক্ষেত্রেই নাকি ভূমিকা রয়েছে জন্মাষ্টমীর। পুরাণবিদদের একাংশ বলেন কৃষ্ণের পূজায় নারকেলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মাষ্টমীর 56 ভোগে এই নারকেলের ব্যবহার থাকলে পুণ্যলাভ হয়। নারকেলের নাড়ু ভালো খান গোপাল, তার ভোগে এই পদ রাখতে হবেই। তাছাড়াও গোপালকে গঙ্গা জলে স্নান করিয়ে হলুদ রঙের অথবা রেশমি বস্ত্র পরিধানের দিকেও নজর দিতে বলেন অনেকেই। এই কাজ করলে নাকি প্রসন্ন হন ভগবান। এর সঙ্গেই শ্রীকৃষ্ণের স্নানে শঙ্খের সঙ্গে দুধের প্রয়োগও নাকি সংসারে আনে শান্তি, অর্থের অভাব কাটে এর ফলে। জন্মাষ্টমীর দিন সন্ধেই তুলসী পূজা করলে মেলে মুক্তি। এদিন আবার ওম নমঃ বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করলেও সুখ আসে সংসারে। এমনকি এর ফলে জীবনের বহু সমস্যার হাত থেকেও পাওয়া যায় মুক্তি। গরুর দুধের সঙ্গে জাফরান মিশিয়ে শ্রীকৃষ্ণের অভিষেক করলেও মেলে অগাধ পুণ্য, এমন বলেন অনেকেই। জয় শ্রীকৃষ্ণ। আরও এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।